আসসালামু আলাইকুম অল the fridge people, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা ঘুরতে গিয়েছিলাম ঢাকা, তো ঢাকা ঘোরাঘুরি করার পর তারপর দুপুর হয়ে গিয়েছিল। তো এই মুহূর্তে আর কি, ওই মুহূর্তে আর কি সরি, ক্ষুধা লেগেছিলো। তো কী করা যায়, তারপর ভাবলাম যে কেএফসিতে ঢুকি। কেএফসিতে ঢোকার পর তারপর হচ্ছে 829 টাকা করে যে কম্বোটা সেটা আমরা অর্ডার করেছিলাম। সেই কম্বোতে আর কি কী কী ছিল, সেই কম্বোতে ছিল দুইটা burger, ginger burger, cold drinks দুইটা, তারপর চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই ছিল। খাবার মোটামুটি না, খুবই ভালো ছিল এক কথায়। এখন এটা আমার আসলে ক্ষুধা ভালো লাগছে নাকি এভাবে ভালো হয় সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লেগেছিলো আর কি। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে কিডস জোন, আপনাদের বাচ্চাদের রেখে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আর এটি তো সব কিছু মিলিয়ে অনেক ভালো ছিল। আর আপনাদের অ্যারাউন্ড আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন পুরো অ্যারাউন্ডটাও সুন্দর, কিন্তু ছবি তোলার জন্য পারফেক্ট না। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম বাইরে। বাইরের দিকটা আমি আপনাদের দেখাচ্ছি। বাইরে যাওয়ার পর তারপর দেখলাম চা, তাও হচ্ছে খাঁটি গরু দুধের চা। তারপর আমরা সবাই চাটা খাওয়ার পর আর কি আমাদের বাসায় রওনা হলাম। সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে।